নাটক চলার পথে, রচনা হরিভজন চন্দ, নির্দেশনায় রবীন্দ্রনাথ গরাই, পরিচালনায় তাপস চন্দ। পুরুষ চরিত্রে তাপস চন্দ, উদয় দত্ত, বাবলু চন্দ, অজিত কুমার, ঘনশ্যাম কুমার। স্ত্রী চরিত্রে মিনতি চন্দ ও রূপা চন্দ। একজন ছাত্র তার জীবনের ঘটে যাওয়া ঘটনা শ্রী শ্রী ঠাকুরের আশিস কৃপায় তার জীবন সুন্দর হয়ে যায়।
বসো। তোমাদের পড়া মুখস্থ হয়েছে? বলো, বলো। হয়নি। তুমি বলো।
শিশুর জাগরণ। আইল নামি বিমল উষা, উঠিল আলো খেলি, তরুর কোলে পুলকে ফুল হাসিল আলো মেলি। বাহিল ধীরে শীতল বায়, গাহিল পাখি বনে, খোকা মণি ঘুমায় ঘরে, ভাবনা নাহি মনে।
বাহ, খুব সুন্দর। তোমার হয়েছে? এসো।
হ্যালো।
আমার সকালের দিন। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশি করি খেলা, পাঠের সময় যেন নাই করি হেলা।
বাহ, খুব সুন্দর হয়েছে। বসো। তো এইভাবে যদি তোমরা পড়াশোনা করো, এই বিশেষ করে এই তপনের মতো যদি তোমরা পড়াশোনা করো, তাহলে দেখবে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর আমাদের ছাত্র জীবনে একটা কি করণীয় আছে জানো? আমরাকে কিন্তু এই ছাত্র জীবন থেকেই ঠাকুর যা যা বলেছেন, একটা ছাত্র জীবনে ছাত্রের একটা কি কি চরিত্র হওয়া উচিত, আগে রাস্তা যে ঠিকভাবে যেমন চলার জন্য যে পথটা হওয়া উচিত, সেই পথটাকে আমরা কিন্তু ওই ঠাকুর দেখিয়ে দেয়। তার জন্য এখন থেকেই তোমরা কিন্তু এই আধ্যাত্মিক পথের উপরে বিশেষ নজর রেখো, ঠিক আছে? ঠিক আছে, আজকের মতন পড়াশোনা তোমাদের এখানেই শেষ হলো, এবার তোমরা বাড়ি যাও।
ওগো শুনছো, ছেলেটা আমাদের খুবই ভালো পড়াশোনা, তবে
তবে কি সরমা?
জানি না এই অভাবের সংসারে তার পড়াশোনা আগিয়ে নিতে পারি কিনা।
না গো না, দয়ালের কৃপাতে সব হবে, তিনি ঠিক জোগাড় করে দিবেন। আমরা না হয় একটু বেশি পরিশ্রম করব।
তুমি এমনিতেই রাত 10টা পর্যন্ত কাজ করো, আর কত রাত পর্যন্ত কাজ করবে? দিন দিন তোমার শরীরটা তো ভালো যাচ্ছে না, তাই তোমাকে তো পরিশ্রম করতে হবে না। আমি বরং বাড়িতে বসে কাগজের ঠোঙা বানাবো।
বেশ, তাহলে তাই হবে সরমা।
হ্যাঁ বাবা, আমিও মাকে সহযোগিতা করব।
না বাবা না, তুই পড়াশোনার উপর ধ্যান দে। এসো, প্রার্থনার সময় হয়ে গেছে, আমরা প্রার্থনা করি।
এইভাবে তাদের সংসার চলতে থাকে, যে পরিবারটাকে আমরা এই নাটকে তুলে ধরেছি।
অঞ্জনা, আমি এখন ঠাকুরের কাজে বাইরে যাচ্ছি, তোমরা সবাই ভালো থাকো।
হ্যাঁ বাবা, ঠিক আছে, তুমিও ভালোভাবে এসো। জয় গুরু বাবা। ঠাকুর, তুমি মঙ্গল করো।
দিনে ভালো তোরা পিলে তো।
ও ভাই, শুনছো?
কি? কে আমাকে বলছেন?
ভাই, এই একটু আনন্দদার বাড়িটা কোন দিকে একটু আমায় বলে দাও।
আনন্দ, আনন্দ। হ্যাঁ, আপনি মানে ঠাকুরের এজেন্ট, তাই কোনো আনন্দের সাথে কি দরকার পড়লো?
না মানে তার সাথে দেখা করার আছে।
ও বুঝেছি বুঝেছি বুঝেছি, আপনি আবার কাউকে ওই কি বলে ঠাকুরের দীক্ষা না কি দেবেন, আর আপনার কমিশনটাও নেবেন।
ও ভাই, ওসব কথা থাক না, এই শুধু একটু ওই আনন্দদার বাড়ির পথটা দেখিয়ে দিন না।
যান যান, ওই সোজা গিয়ে 3 নম্বর ওইটা।
জয়গুরু, ঠাকুর তোমার মঙ্গল করুন।
জয় গুরু, জয় গুরু, মানে ওই শুরু শুরু জয় গুরু। সারা মুডটাই আমার চেঞ্জ করে দিল, নেশাটাই আমার ভেঙে গেল। এ হরি, চল চল, আরেকবার কে আছে কেমন, চল। জয় গুরু।
জয় গুরু দাদা, আসুন আসুন বসুন, অনেকদিন পরে এলেন। কই গো শুনছো, ঋত্বিক দাদা এসেছেন, কিছু জল খাবারের ব্যবস্থা করো।
থাক থাক দাদা, ওই জল খাবারের ব্যবস্থা করতে হবে না, এই আমায় একটু ওই দ্বিজেন্দ্রদার সাথে দেখা করার আছে, তাই একটু।
তা আর বলবেন না দাদা, তার একমাত্র সন্তান সে ঠাকুরের পথে চলে না, তার জন্য তিনি খুবই চিন্তিত।
আচ্ছা দাদা, একবার চলো না আমরা তার সাথে দেখা করে আসি।
তাই চলুন।
চলাকে যাও চলতে পারি না, কি কেমন করে চলাকে যাও চলতে পারি না। আমার মনের মাঝে নিত্য জাগে হাজার
তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না। তাই তো ছেলেটা আমার ভালো করে মাধ্যমিক পাঠ করা সত্ত্বেও সে অসৎ পথে চলে গেল। ঠাকুর, ঠাকুর, তুমি আমাদের এখন পথ দেখো দয়াময়।
হ্যাঁ গো, অনেকদিন হলো আমরা দেওঘরে যাইনি। ঠাকুরের বলা আছে সব সমস্যার সমাধান জানি সৃষ্ট প্রতিষ্ঠান। তাই চলো না শ্রী শ্রী আচার্যদেবকে গিয়ে নিবেদন করে আমাদের সমস্যার কথা জানাই, উনি কোনো না কোনো পথ দেখাবেন।
ঠিকই বলেছ সর্বা, তাই যাবো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয়।
আসুন। ওগো শুনছো সরমা, ঋত্বিক দাদা এবং আনন্দদা এসেছেন, ওনাদের বসার ব্যবস্থা করো।
দ্বিজেন্দ্রদা কেমন আছেন?
আজকে দাদা ভালো আছি, তবে
কি হলো, আপনি ওইভাবে কাঁদছেন কেন?
আর কি বলবো দাদা, ছেলেটাকে ঠাকুরের পথে চালাতে পারিনি বলে সে এখন অসৎ পথে চলছে।
আপনাকে তো আমি আগেই বলেছি দ্বিজেন্দ্রদা যে আপনি ওই ছেলেটির দীক্ষা হয়েছে।
না দাদা, দীক্ষা দিতে আপনি পারেনি।
দেখো দ্বিজেন্দ্র, আমি তোমাকে আগেই বলেছিলাম যে 12 বছর বয়সে দীক্ষা দেওয়া একমাত্র।
ওটাই তো দাদা আমার মস্ত বড় ভুল হয়ে গেছে।
ঠাকুরের বলা আছে, আধো আধো কোথা থেকে করে করে যাইছি খাবি, সেইটি হবে মোক্ষম ছেলে হিসেবে চল বাইল বস্তা।
আমায় 50টি টাকা দাও দেখি। হঠাৎ আপনারা আমাদের বাড়িতে?
এসো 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 বাবা এসো।
না না না, আমি বসবো না। আপনার জন্য একবার আমার অনেক মুড খারাপ হয়ে গেছে, আর আমি মুড খারাপ করতে চাই না।
দাও না
দাও না, আমাকে টাকাটা দাও, আমি চলি।
বাবা, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে 50 টাকা পয়সা দিব, আর এই মদ যত মদ খাবে তুমি খাবে, তুমি আমার সাথে চলো। কিন্তু
সত্যি বলছেন? দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি সত্যি বলছি, কিন্তু একটা আমায় কথা দিতে হবে।
কথা? কি এমন কথা?
তোমাকে আগে এই ঠাকুরের দীক্ষা নিতে হবে, তারপর এই মদ খাওয়ার জন্য যা পয়সা দরকার হবে আমি দেব।
তা আমি নিয়ে নেব।
শালা একবার যদি মাল খেতে পাই তাহলেই তো হলো।
এসো বাবা এসো। তাহলে এই পাহাড় খুলে বসো, আমি তোমার একটু দীক্ষার ব্যবস্থা করি। দাও মা, একটা আসন পাতিয়ে দাও, দীক্ষাটা হয়ে যাবে।
না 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 না, আমি তোমার ফাঁদে আমি পড়বো না। আর তোমার ওই চালাকি এই তোমরার কাছে চলবে না। আগে টাকা, তারপরে ওই দীক্ষা না কি বলে।
আচ্ছা ঠিক আছে, নাও, আগে তুমি টাকাটাই নাও, তারপর তুমি দীক্ষাই।
হ্যাঁ, এটাই তো হলো কথা, আগে টাকা।
মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো। আর আমার সঙ্গে আজকে সন্ধ্যায় সৎসঙ্গে তুমি কেমন?
হ্যাঁ, নিশ্চয়ই যাব, তবে আমার ওই 50টা টাকা চাই।
তাই হবে। তুমি প্রতিদিন আমার সঙ্গে এই সৎসঙ্গে যাবে, আর এই সৎসঙ্গে যাওয়ার পরে আমি তোমাকে রোজ 50 টাকা করে দেব, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তপন এমনিভাবে প্রত্যেক দিন সৎসঙ্গে যায়। ধীরে ধীরে তার মদের নেশা কমতে থাকে। ঠাকুরের আলোচনা শোনে এবং নিজেকে পরিবর্তন করে ফেলে।
আমরা কিন্তু এখানে ওই ঠাকুরের দয়ার কথাটা দেখাচ্ছি। এই ঠাকুর কিভাবে তার পথে যদি আমরা চলি, সঠিক পথে যদি আমরা চলি, তাহলে আমরা কি লাভ করতে পারি, আমাদের জীবনে কি লাভ হতে পারে, সে কিন্তু আমরা এই চরিত্রের মধ্যে দেখতে পাচ্ছি।
তাই তো আগে আমি জানতাম না ঠাকুরের সৎসঙ্গে এত আনন্দ। আজ আমি পরম দয়ালের কাছে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আর আমি কোনোদিন মদ খাবো না। আমি পুনরায় আমার পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাব, আমার লক্ষ্যে আমাকে পৌঁছতে হবে। মা, ও মা, মা গো, তোমায় এমনি কেন লাগছে মা? মা, মা, মা গো,
বাবা, কি হয়েছে বাবা?
আমার ঠাকুরকে আমি পেয়ে গেছি মা।
ওরে আমার সোনার চাঁদ, আবার আপনি আমাদের বাঁচালেন ঠাকুর। বাবা, ঠাকুর প্রণাম কর।
হ্যাঁ মা। বাবা, আমি আর কোনোদিন মদ খাবো না বাবা। তোমাদেরকে আমি অনেক কষ্ট দিয়েছি, তার জন্য আমাকে ক্ষমা করে দাও বাবা।
আমাদের ভুল ছিল যে আমি তোকে 12 বছর বয়সে দীক্ষা দেওয়াতে পারিনি, ওটাই আমি তখন ভুল করেছিলাম রে।
ঠিক আছে দাদা, আমারটা হয়ে গেছে, ভালো লাগছে। একবার দেওঘরে গিয়ে সপরিবারে ঠাকুর প্রণাম করে আসেন, আপনার ভালো লাগবে।
নিশ্চয়ই চলবো। এই সামনের মঙ্গলবার আমি দেওঘরে যাচ্ছি, তাই আপনারাও আমার সাথে চলুন।
হ্যাঁ দাদা, আমরা সপরিবারে আপনার সাথে দেওঘরে যাব। জয়
ঠাকুরকে নিয়ে চলতে থাকে। 10 বছর পর তপন এবার পড়াশোনা পড়া শেষ করার পর শিক্ষকতা পেয়েছেন আর ঠাকুরের কাজ করে বেড়ায়, ঠাকুরের যাজন করে, ঠাকুরের ডিপি ওয়ার্ক করছে। এইভাবে তাদের সংসার সুখের হয়েছে।
শর্মা, শর্মা, এবার তপনের বিয়ে দেওয়ার বয়স হয়েছে, একটি সুপাত্রী দেখে তার বিয়েটা দিয়ে দিতে হবে তো।
হ্যাঁ গো, আমিও তো তাই ভাবছিলাম, চলো না একটা ভালো পাত্রী দেখে আসি।
জয়গুরু দাদা, যদি কিছু মনে না করে তাহলে আমি আপনাদের জন্য একটা সুপাত্রীর সন্ধান নিয়ে এসেছি।
জয়গুরু দাদা, জয়গুরু, আসুন বসুন। দাদা বলুন, সে মাটি কে, তার পরিচয় কি?
আমাদের ঋত্বিক দাদার মেয়ে গো অঞ্জনা।
আহ, কি ভাগ্য আমাদের! আমি কি না ওই ঋত্বিক দেবতার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব। হ্যাঁ দাদা, আপনি যত তাড়াতাড়ি পারেন এই সুখবরটা ওনাকে দিয়ে বিবাহ দেওয়ার সুব্যবস্থা করুন।
এরে মা, শুনছিস?
কি বাবা?
আমি তোকে না জানিয়ে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
কি সিদ্ধান্ত বাবা?
তোকে না জানিয়ে তোর বিয়ের ঠিক করেছি রে মা।
কিন্তু বাবা, বিয়ের পর আমি তোমাকে একা ছেড়ে কিভাবে থাকবো?
এই সব মেয়েকে এই বাপের বাড়ি ছেড়ে একদিন শ্বশুর বাড়িতে যেতে হয় রে মা, এটাই তো সংসারের নিয়ম।
এবার আমাদের এই অনুষ্ঠানে, তাদের বিয়ের অনুষ্ঠানে একটা সৎসঙ্গ এই গানের পরিবেশন করবে ওই বাচ্চারা।
হ্যালো হ্যালো, চলো মনে দেও ঘরেতে যাই, সুখ দুঃখের কথা গিয়ে দয়ালকে জানাই। কত পাপি তাপি পার হলো ভাই, পাপি তাপি পার হলো ভাই, ওই চরণে করে প্রণাম। জপরে জপরে মন অনুকূল নাম, জপরে জপরে মন অনুকূল নাম। ওগো দয়ালে আমার ডাক দিয়েছেন, দয়ালে আমার, ওগো দয়ালে আমার ডাক দিয়েছেন, চলো দেওঘর ধাম। জপরে জপরে মন অনুকূল নাম, জপরে জপরে মন অনুকূল নাম। ও তাকে কাররে শরণ, মুক্তি পাবি ধরিলে তারে অভয় চরণ। ও তাকে কাররে শরণ, মুক্তি পাবি ধরিলে তারে অভয় চরণ। তিনি দ্বাপরেতে কৃষ্ণ সাজেন, দ্বাপরেতে কৃষ্ণ সাজেন, ত্রেতায় তিনি ছিলেন রাম। জপরে জপরে মন অনুকূল নাম, জপরে জপরে মন অনুকূল নাম। চল মন দেওঘরেতে যায়, সুখ দুঃখের কথা গিয়ে দয়ালকে জানাই। কত পাপি তাপি পার হলো ভাই, কত পাপি তাপি পার হলো ভাই, ওই চরণে করে প্রণাম। জপরে জপরে মন অনুকূল নাম, জপরে জপরে মন অনুকূল নাম, জপরে জপরে মন অনুকূল নাম।
তোরা আয় আয় আয়, লগন বয়ে যায়, মন মোহিনী নন্দন শ্যাম বাঁশরি বাজায়। তোরা আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। পদ্মা নদীর ধারে বকুল গাছের পরে বাঁশুরি আর বাঁশির সুরে মন কেড়ে নেয়। আয়, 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 লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়।